আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, যাদের ঘরে ছোট বাচ্চা আছে, অসুস্থ বিবি আছে, প্রেগনেন্ট অবস্থায় আছে বা মাতৃগর্ভা, তাদের জন্য একটি চমৎকার আমল যা হাদিস শরীফে বর্ণিত হয়েছে। এই আমলটি যদি আপনি কন্টিনিউ করতে পারেন, প্রতিনিয়ত করতে পারেন, আমি আশাবাদী জিন, শয়তান বা বাতাসগত আসর থেকে আপনার স্ত্রী, আপনার সন্তানকে আল্লাহ হেফাজত রাখবে। হাদিসটি বর্ণিত হয়েছে সহিহ মুসলিমে। হাদিসটি বর্ণনা করেছেন উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা। তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, يعني إذا مرض أحد من أهله نفث بالمعوذات। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার পরিজনের কেউ যখন অসুস্থ হতো, সূরা নাস এবং সূরা ফালাক, আবার খেয়াল করেন, সূরা নাস এবং সূরা ফালাক পড়ে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের গায়ে দম করতেন, তাদের গায়ে ফু দিতেন। এতে করে যত আসরগত সমস্যা ইনশাআল্লাহ চলে যাবে। আমরা এই আমলটি করবার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে সর্ব অবস্থায় সকল ধরনের মুসিবত থেকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।